যাত্রীদের চলাচলের সুবিধায় রবিবার থেকে রাজধানীর মতিঝিল এবং উত্তরা উত্তর প্রান্ত থেকে metro rail চলাচলের সময় বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার Dhaka Mass Transit Company Limited DMTCL এর মহাব্যবস্থাপক মোহাম্মদ নাসিরুদ্দিন তরফদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, ডিএমটিসিএল এর প্রতিশ্রুতি অনুযায়ী ক্রমাগতভাবে যাত্রী সেবার মান বৃদ্ধি করার লক্ষ্যে এবং সম্মানিত যাত্রী সাধারণের সুবিধার্থে রবিবার থেকে উত্তরা উত্তর metro rail station ও মতিঝিল metro rail station উভয় প্রান্ত থেকে ১ ঘন্টা বর্ধিত সময়ে মেট্রো ট্রেন চলাচল করবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল স্টেশন অভিমুখে প্রথম metro rail ছেড়ে যাবে ৬টা ৩০ মিনিটে, যা আগে ছেড়ে যেত সকাল ৭টা ১০ মিনিটে। এখন উত্তরা উত্তর স্টেশন থেকে সবশেষ metro rail ছেড়ে আসে রাত ৯টায়, নতুন সূচিতে ছাড়বে রাত ৯:৩০টায়। এছাড়া মতিঝিল থেকে উত্তরা উত্তর অভিমুখে দিনের প্রথম metro rail ছেড়ে যায় সকাল ৭:৩০টায়। নতুন সময়সূচি অনুযায়ী উত্তরা অভিমুখে metro rail চলবে সকাল ৭:১৫ থেকে। মতিঝিল থেকে উত্তরা অভিমুখে সর্বশেষ metro rail ছেড়ে যেত রাত ৯:৩০টায়, এখন রাত ১০টা ১০ মিনিটে তা ছেড়ে যাবে। তবে শুক্রবারে metro rail চলাচলের সময়সূচি অপরিবর্তিত রয়েছে। উত্তরা থেকে মতিঝিল অভিমুখে প্রথম ট্রেন ছাড়ে বিকেল ৩টায়, সবশেষ ট্রেন ছাড়ে রাত ৯টায়। মতিঝিল থেকে উত্তরা অভিমুখে প্রথম ট্রেন ছাড়ে বিকেল ৩টা ২০ মিনিটে, সবশেষ ট্রেন ছাড়ে রাত ৯টা ৪০ মিনিটে।